নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এস নাম দিয়ে শুরু মানুষের কয়েকটি বাজে দোষ সম্পর্কে, তাদের কয়েকটি খারাপ অভ্যাস বা বাজে দোষ যেগুলির কারণে তাদের জীবনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে থাকে, তাদের জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। এস নামের মানুষেরা তাদের নিজেদের কিছু দোষের কারণে সেই ঘটনা তাদের সাথে ঘটে। কোন কোন কারণে তাদের জীবনে সবথেকে বাজে দোষ কী বা খারাপ বিষয়গুলি আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। সুতরাং আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনার জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দোষগুলির ব্যাপারে জেনে আপনি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনার নামের প্রথম অক্ষর এস দিয়ে না হয়ে থাকে, আপনার যদি কোনো প্রিয়জনের নাম এস দিয়ে হয়ে থাকে তাহলে তাকে এই ভিডিওটি শেয়ার করুন এবং তার সম্পর্কে জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের নাম এস দিয়ে শুরু তারা সাধারণত কী প্রকৃতির মানুষ এবং তাদের চরিত্র সমস্ত কিছু জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা সম্ভব। কেবল নামের প্রথম লেটার থেকেই জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত কিছু জানা সম্ভব। নাম প্রচণ্ড আমাদের ওপর এফেক্টিভ হয়ে থাকে। যেমন বলা যায় এস নামের ব্যক্তিরা অত্যন্ত বন্ধুপ্রিয় বা বন্ধুপরায়ণ হয়ে থাকে। এরা বন্ধুত্বের দিক থেকে সৎ, ভীষণভাবে উপকারী হয়ে থাকে। এরা অপরকে সাহায্য করে আনন্দ পায়। এদের মধ্যে কিছু ট্যালেন্ট বর্তমান থাকে যেগুলি তাদের বিশেষ করে তোলে। এরা খুব সুন্দর কথা বলতে পারেন। প্রত্যেক এস নামের জাতক জাতিকারা খেয়াল করে দেখবেন এরা খুব সুন্দর কথা বলে এবং কথার মাধ্যমে সকলের মন জয় করে নেয়। এরা মিষ্টিমুখী হয়ে থাকে। প্রত্যেক ব্যক্তিদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি আপনি অবশ্যই দেখতে পাবেন। এই রকম ভালো মনের মানুষের সাথেই রয়েছে কিছু খারাপ গুণ। আজ ভালো গুণের ব্যাপারে ভিডিওতে জানাবো না, খারাপ গুণ সম্পর্কে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনি নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার শুভ নামটি নিচের কমেন্টে জানাবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এস নামের ব্যক্তিদের একটি বিশেষ খারাপ দিক হলো বিশ্বাস।
এরা যে কোনো কাউকে যাচাই না করে বিশ্বাস করে ফেলে, বিশেষত প্রেমের ক্ষেত্রে। এরা প্রথম প্রেমের সময় সর্বদা ভুল মানুষকে বেছে নেয়, ভুলভাবে বিশ্বাস করে মানুষকে। এবং ব্যক্তিদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এরা যে কোনো ব্যক্তিকে বিশ্বাস করে সেই ব্যক্তিকে সমস্ত কিছু বলে থাকেন, তাকে নিজের জীবনের সবথেকে প্রিয় ব্যক্তি ভেবে নেন। এর কারণে সেই ব্যক্তির কাছে সুযোগ চলে আসে এই এস নামের মানুষদের সঙ্গে ছলনা করার, প্রতারণা করার। এস নামের মানুষের অবশ্যই এই বিষয়টি সাবধান থাকা উচিত এবং বিশ্বাস যে কোনো কাউকে করা প্রয়োজন নয়, সকলকে যাচাই করা অবশ্যই প্রয়োজন রয়েছে। সকলে ভালো হয় না, কখনো এরা সকলকে নিজের মতো ভেবে নেন এবং সততার সঙ্গে তাকে এমন কিছু বলে ফেলেন যার কারণে সেই ব্যক্তি বা সামনের ব্যক্তি তাকে ঠকিয়ে প্রতারণার মুখে ফেলে চলে যায়। এভাবেই এস নামের ব্যক্তিরা ঠকতে থাকে। এটি একটি ভীষণ বাজে দোষ এস নামের ব্যক্তিদের। দ্বিতীয়ত হলো এস নামের ব্যক্তিদের জেদ এবং রাগ। জেদ এদের জন্য কর্মক্ষেত্রে অবশ্যই ভালো, কর্মক্ষেত্রে এর ফলাফল সুনিশ্চিত করে, এদের জীবনে উন্নতি নিয়ে আসে। এই জেদ যখন রাগে পরিণত হয়, রাগের কারণেই এরা সমস্ত সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। এস নামের ব্যক্তিরা এদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি ভীষণভাবে লক্ষণীয়। বিশেষ করে পঁচানব্বই শতাংশ মানুষের মধ্যে এই বিষয় দেখা গেছে। এস নামের মানুষেরা সাধারণত রাগ করেন না, তবে যখন রেগে যায় তখন এরা সমস্ত কিছু ধ্বংস করে সমস্ত নষ্ট করে দিতে পারে। সম্পর্ককে খারাপ করা এরা প্রস্তুত হয়ে যান। এই রাগের কারণেই এস নামের ব্যক্তিদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন এবং পরবর্তীকালে গিয়ে পস্তাতে হয়। প্রত্যেক এস নামের ব্যক্তিদের যারা এই ধরনের কাজ করেন। তৃতীয়ত হলো এস নামের ব্যক্তিদের আমাদের এই বর্তমান সময়ে সকলকে ছলনার মধ্যে দেখতে পাই। সকলে কোনো নাটকের মধ্যে দিয়ে আমাদের সঙ্গে যে ব্যবহার করে থাকেন। এস নামের ব্যক্তিরা মিথ্যে কথা সহ্য করতে পারেন না, এরা সত্য কথাকে মুখের ওপর বলে। এটি একটি খারাপ বিষয়। কখনো কখনো আমাদের চুপ করে এই বিষয়টিকে সহ্য করে নিতে হয় বা যে কোনো বিষয়কে সরাসরি সামনের জনকে বলা উচিত নয় বা বোঝানো উচিত নয়, কারণ আপনার কথার কোনো দাম নেই বা কেউ আপনার কথার মূল্য বুঝতে পারবে না। সেই স্থানে কথা না বলাই শ্রেয়।
S নামের ব্যক্তিরা এই বিষয়গুলিতে একদমই অসচেতন। এরা হুটহাট করে যে কোনো জায়গায় সত্য কথা বলতে চান এবং এর কারণেই তর্কের মুখে পড়তে হয় বহুবার। এই তর্ক এদের কাছে ভীষণভাবে মানুষের কাছে খারাপ করে তোলে। এরা যে কোনো ঝামেলার মধ্যে দিয়ে যাওয়ার সময় নিজে উদ্যোগ নিতে চান। এই কারণেই বিভিন্নভাবে এরা কিন্তু বিভিন্ন মানুষের কাছে খারাপ ইমেজ বা খারাপ ছবি তৈরি করেন। প্রত্যেক S নামের ব্যক্তিকে এই বিষয় থেকে সাবধান করব। আপনারা কিন্তু তর্কের মধ্যে জড়াবেন না। সমস্ত জায়গায় সততা আপনাদের জন্য ঠিক নয়। সততা, সৎপথে চলা অবশ্যই উচিত, তবে কখনো কখনো সামনের মানুষেরাও তার দাম দিতে পারেন না। এই কারণেই আমাদের সেই স্থান থেকে চলে যাওয়া বা সেই স্থানকে ইগনোর করাই শ্রেয়। আশা করব S নামের ব্যক্তিদেরকে এই সমস্তটা বোঝাতে পারলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।